Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আজকে যদি আরিয়ান থাকতো হয়তো এত বড় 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 কথা আমাকে হয়তো শুনতেও হতো না।
বারবার তুমি একটা কথাই বলো বলো যে কন্ট্রোভার্সি করবে না কেন? তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি, কারণ তোমার হাজবেন্ড চাইতো না যে কন্ট্রোভার্সি, ভালোবাসতো না, নিতে পারতো না। সোশ্যাল মিডিয়ায় আছো, ট্রোলের শিকার হবে না, এটা তো নয় না।
একদমই।
তোমাদের ভিডিওর মধ্যে শেষের দিকে এমন কিছু ব্যবহার আচরণ আছে যেটা দিয়ে না মানুষের মনে সন্দেহ হয়েছে।
শেষের দিকে ব্যবহার আচরণ আরিয়ানের সাথে বলেছে যে শেষের দিকে ব্যবহার আচরণ ভালো ছিল না। কেন ভালো ছিল না? ওই যে আমি ঘরের জিনিস তৈরি করছি, ও সেটা নষ্ট করছে, এটা কার ভালো লাগবে? আপনারা যারা আছো তাদের হাজবেন্ড যদি ঘরের কোনো একটা জিনিস আমি কিনছি সেটা নিয়ে গিয়ে ও মানে ই করে দিচ্ছে, সেটা তাহলে তোমাদের কেমন লাগবে? ভালো লাগবে যে আমি কষ্ট করে করছি এই জিনিসটা, সেটা নিয়ে নষ্ট করে দিচ্ছি? আমি ভিডিও করছি, ইউটিউবে ভিডিও করছি, ইউটিউবের মানে আমি কিছু করতে পারছি না, ইউটিউবের টাকায় আমি কিছু করতে পারছি না, কিন্তু ইউটিউব করছি, আমি খাটছি, কিছু করতে পারছি না, সেটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি ইচ্ছা করে ভিডিও করতে? তোমরাই বলো, ইচ্ছা করে ভিডিও করতে? তোমরা কমেন্ট করো। তারপরে হ্যাঁ, আরেকটা দিভাইয়ের ভিডিও দেখলাম, দিভাই অনেক কিছু বলেছে, ভালো বলেছে। দিভাই আমাকে বুঝিয়েছে, আমি তো একটু বুঝি কম, আমাকে বুঝিয়েছে দিভাইটা। বলেছে যে মেয়েকে বোর্ডিংয়ে দিয়েছো, অনেকে নানান রকম প্রশ্নও করতে পারে মেয়েকে বোর্ডিংয়ে কেন দিয়েছে। আমার মেয়ে না পড়াশোনায় খুব ভালো, খুব ভালো পড়াশোনায়, কিন্তু আমাদের এখানে থেকে মানে হচ্ছিল না সেটা। বোর্ডিংয়ে দিলাম, পুরো সার্চ করে ভালো একটা বোর্ডিং স্কুলে দিলাম যেখানে একটু পড়াশোনাটা ভালো হয়, পড়াশোনার মধ্যে থাকে। গ্রামে থাকি তো, ওকে চাইছিলাম যে ও নিজের পায়ে একটু দাঁড়াক, যার জন্য ওকে বোর্ডিং স্কুলে দিয়েছি যে না থাক, ও পড়াশোনাটা করুক। ওর বোন বলেছে যে আরিন নাকি আমার হাজবেন্ড ছিল না, আমার নাকি ডিভোর্সই হয়নি। আমার আগে যে বিয়ে হয়েছিল ওখানে আমার বিয়ের কোনো প্রুফ ছিল না, মানে রেজিস্ট্রি কিছু হয়নি আমার বিয়ের। ওখানে আমাদের এমনভাবে মানে ডিভোর্সটা হয়েছে, গ্রামের কিছু মানুষ পঞ্চায়েত পঞ্চায়েত ডেকে মানে একটা লিখিতভাবে মানে আমরা আলোচনা করে ওখানে আমরা মানে ডিভোর্সটা দিয়েছি। কিন্তু আলিয়া বলছে আমাদের নাকি ডিভোর্সই হয়নি। ডিভোর্স না হলে আমি বিয়েটা করতাম কি করে? তোমরাই বলো।
কি বলতো, খারাপ লাগে। কখন খারাপ লাগে জানো তো? মানে যখন আমি এই কাজটা করিনি, সেইটা নিয়ে আমাকে নিয়ে কথা বলছে, কাদা ছোটাছুটি করছে, তখনই না খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, লেগে যায়, গায়ে লেগে যায় যে আমি তো এটা করিনি, তারপরেও কি করে বলছে, এরা তো আমাকে চেনেই না, জানেই না, কি করে বলছে। আলিয়া তো আমাকে কখনো দেখেইনি, এখানে আসেইনি, এসেছিল ওই প্রথম যেটা আমি বলেছিলাম, জোর করে দেখা করিয়ে নিয়ে এসেছিলাম ওই, তারপরে তো আর আসেইনি, আমার সম্পর্কে তো ভালো জানেও না, ও কি করে বলতে পারছে এটা। আর আরিয়ান এমনই একটা ছেলে ছিল যে পরকীয়া জিনিসটা পছন্দ করতো না, নিজে ভালোবেসে প্রেম করে বিয়ে করেছে, কিন্তু আমার বাড়িতে কাউকে আমার মেয়ে বলো আমার বোন বলো হবে না, মানে আমার বোনকে শাসন করতো, আমার বোনকে বলতো তোমার যদি কাউকে ভালো লাগে তুমি আমাদের কাছে এসে বলবা, এরকম বলতো, পছন্দ করতো না। আবার আমার বোন বলতো তুমি প্রেম করে বিয়ে করেছো, আমরা করলেই দোষ, হ্যাঁ তুমি এমন এমন করো কেন? তো আর সেখানে যদি আমার কোনো কিছু থেকেও থাকতো, সে আগে সোশ্যাল মিডিয়াতে এসে জানাতো যে রুম্পা নে মুঝে ধোকা দে রহি হ্যায়, এটা বলতো। কারণ ও ওই দিকটাই খুব স্ট্রং ছিল, আর ও কাউকে ভয় পেত না, কাউকে ভয় পেত না। আর আমাদের সোশ্যাল মিডিয়াটা আমার ফোনেও ছিল, ওর ফোনেও ছিল, ও যখন তখন এসে ও বলতে পারতো আমার বিষয়টা, যে রুম্পা মুঝে ধোকা দে রহি হ্যায়, এরকম বলতে পারতো। আমাদের মধ্যে কোনো খোট ছিল না, ভালোবাসার কোনো খোট ছিল না আমাদের মধ্যে। তোমরা ভিডিওগুলো দেখো, হ্যাঁ লাস্ট ভিডিওগুলো এর জন্যই ও কিছু কিছু কাজ বাজ করছিল, আমার সেটা ভালো লাগছিল না, সত্যি ভালো লাগছিল না। এটা কোনো বউয়েরই ভালো লাগবে না, যার স্বামী ওরকম করবে তারই ভালো লাগবে না। আমার ওটাই হয়েছিল, ভালো লাগতো না। যা অনেককে হেল্প করেছে, হেল্প করতে ভালোবাসতো, হেল্প করেছে, কিন্তু নিজেরটা রেখে হেল্প করো, করেনি, সেটা আমি কেন মেনে নেব বলো, কেন মেনে নেব? আমি জানি না এরপর আর লাইভ আমার আসার ইচ্ছা নেই, আমার ওয়াইটিতে কাজ করারও ইচ্ছা নেই, বিশ্বাস করো আমার ওয়াইটিতে একদম কাজ করার ইচ্ছা নেই। এই যে যা সব হচ্ছে না, আমার ভীষণ মানে কি হচ্ছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি পারছি না, এতগুলো চাপ আমি নিতে পারছি না, একদমই নিতে পারছি না। আমি সত্যিই ভালো নেই, আমি ভালো থাকার চেষ্টা করলেও এখান থেকে আমি ভালো থাকতে পারছি না, একদমই পারছি না। না এখান থেকে না ওর ফ্যামিলি থেকে। ওর ফ্যামিলি, ওর বোন প্রথম প্রথম আমার সাথে ভালো ব্যবহার করলো, ভালো ব্যবহার করলো, ভালোভাবে কথা বললো, এখন এসে এরকম বলছে, এখন এসে এইসব কথা বলছে। তো প্রথমে আর কেউই চায় না, কোনো মেয়ে চায় না, কোনো মেয়ে চায় না কিনা চায় না, বাট আমি চাই না যে আমার শ্বশুরবাড়ির কোনো খারাপ কথা আমি বলবো। এতদিন আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করেছি, কেউ আজ পর্যন্ত জানতে পারেনি যে আমার আগের বিয়েটা কেন ভেঙেছিল, আজ পর্যন্ত কেউ জানতে পারেনি।
আমি যদি খারাপ হতাম, আমার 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 আমি মানছি খারাপ, কিন্তু আমি যদি খারাপ হতাম যে আমার মেয়ে, আমার বিয়ে যেখানে হয়েছিল হবিবপুর পানপাড়াতে, আমার মেয়েকে মাঝে মাঝে আমি ওখানে দিতে যাই, আনতে যাই। কারণ আমি চাই না যে ওর তো বাবা, আমি চাই না ওর বাবা ওকে ভালোবাসে, মেয়েকে ভালোবাসে, চাই না যে ওর বাবা মানে মেয়ের প্রতি যে ভালোবাসাটা আছে মানে সেটা কেটে যাক, কিংবা ভালোবাসুক। তারও অধিকার যতটা আছে আমার অধিকার ততটাই আছে, কারণ সে তার মেয়ে। মেয়েকে আমি দিতে যেতাম, মেয়েকে আনতে যেতাম। ওখানে এখনো আমার ইজ্জত যেভাবে আছে, আমি মাথা উঁচু করে যাই ওখানে, উঁচু করে। আমার এক্স হাজবেন্ডও এই যে এইসব খবর শুনে ফোন করেছিল, এক্স শ্বশুরও ফোন করেছিল, কথা বলেছে, বললো যে কি করবি। প্রথম দিকে টর্চার করেছিল, কিন্তু এখন সবাই সবাই মানে ওই যে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, যেটা হয় আর কি। আমার হাজবেন্ড আর আরিয়ান মেয়ের ব্যাপারে তার বাবার সাথেও কথা বলতো, আমি বলতাম না, সে বলতো। ও বলতো যে আমি বলবো, তোকে বলতে হবে না। ও বলে নিত, মেয়ের সম্বন্ধে কথা বলে নিত তার বাবার সাথে। আহানা খাতুন বলো। আমি জানি না, ওয়াইটিতে আমার থাকার ইচ্ছা নেই, আমার কাজ করারও ইচ্ছা নেই। ওর বোন চাইছিল আমি ওয়াইটিতে যেন কাজ না করি, ওয়াইটিটা যেন আমি ডিলিট করে দিই, সব কিছু সোশ্যাল মিডিয়া যেন আমি ডিলিট করে দিই। তার জন্য ও এরকম করছে তো করুক। আর পোস্টমর্টেম রিপোর্টটা আমি থানাতে বলে দিয়েছি, পোস্টমর্টেম রিপোর্টটা যেন ওর বাড়িতে চলে যায়, ওদের ঠিকানায় চলে যায়, আমার কাছে আসার দরকার নেই, ওদের ঠিকানায় চলে যায়। সাবিনা ইয়াসমিন মিথ্যাবাদী। আচ্ছা সাবিনা, আমি তো মিথ্যাবাদী, আমি মিথ্যা কথা বলছি, তাহলে সত্যিটা কি তুমি বলো, কমেন্ট করো এখানে সত্যিটা কি, আমি তাহলে জানতে পারবো যে হ্যাঁ এটা তাহলে সত্যি, এটা আমি যেটা বলছি সেটা মিথ্যা কথা। তুমি বলো তাহলে। কাল হ্যাঁ আমার ননদ বাজে বাজে কমেন্ট করেছে, বাট আমি দেখতে পাইনি, বিশ্বাস করো আমি দেখতে পাইনি। শক্ত কি করে হবো, যখনই এই যে শক্ত হতে গেলেই তো কথা শুনতে হচ্ছে। এক মাসও হয়নি আমি কেন নেল পালিশ লাগিয়েছি, তাই না? এই যে আজকে চুলটা বেঁধেছি, এটা নিয়েও বলো চুলটা কেন বাঁধলাম, ঠিক আছে বলো। মানে তোমরাই, মানে সবাইকে বলছি না, তোমরাই কিছু কিছু মানুষ তোমরাই পারো এগুলো তুলে ধরতে, তোমরাই পারো। আর আমরা না সত্যি এত কিছু ভাবি না গো, এত কিছু ভাবি না।
নার্গিস, অনেকে অনেক কথা বলছে, আমি কান দিচ্ছি না। আমি জানি আজকে যে আমি লাইভটা করছি এটা নিয়েও হবে, হোক। রিম্পা, কি হলো রুম্পা, কি হবে? আমি মানে মানে ভীষণভাবে মানে মানসিকভাবে ভেঙে পড়ছি, মানে আমার ভালোই লাগছে না কিছু। একদিকে ও চলে গেছে, মানে নেই, পাশে নেই, দেখতে পাচ্ছি না, কতটা দিন হয়ে গেল নেই। তারপরে মানে এমন ভাবে মানুষ লেগেছে না, মানে সহ্য হচ্ছে না, না খেতে পাচ্ছি না, ঘুমোতে পারছি না, রাত্রে তো ঘুমোতেই পারি না, কাল রাতে তো সারা রাত্রি ঘুমোতে পারিনি, পরশু দিনও ঘুমোতে পারি না, আমি ঘুমাই না, আমার 3টে 4টে বেজে যায়। তাই ভাবলাম আজকে একটু লাইভে আসি, এটাই হয়তো শেষ লাইভ, আমি এরপরে আর আসবো না, এরপরে আর আসবো না লাইভে। যেখানে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। আমাদের পাড়ারই আরেকটা ছেলে 2023-এ 22 বছরের ছেলে, ওখানেই সেমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেমভাবে আগের মতো সেমভাবেই মারা গেছে। তারপর কালকে একজন এসেছিল আমাদের বাড়িতে, EMI চলছে তো সেটার টাকা নিতে, সেই দাদাটা বলছে যে ওই জায়গাটায় শুনেছি খুব খারাপ জায়গা, তো আমিও না আসার সময় ওখান থেকে খুব আস্তে গাড়ি চালিয়ে আসি। হ্যাঁ, সারিকা, যে গেল তার মায়ের গেল, একদমই। দেখো আমি কিন্তু বডিটা পাঠাতে চেয়েছিলাম, এবার বডির সাথে কেউ না গেলে বলছে এখান থেকে যেতে হবে, তিনজন যেতে হবে, এবার আমার তো কেউ নেই, তিনজনকে আমি পাবো কোথায়? ওদেরকে আমি জানিয়েছিলাম, তখনও জানিয়েছিলাম যে তিনজন আমি পাবো কোথায়। ওরা বলছে কাউকে বলে পাঠিয়ে দাও, এরকম তো কেউ যায় না বলো, এক জায়গা থেকে আর এক জায়গায় কে যাবে, কে যাবে বলো? তারপরে আমি যেতে চাইলাম, ওরা বললো অ্যাম্বুলেন্সে পাঠাতে, অ্যাম্বুলেন্সে ঠিক আছে, অ্যাম্বুলেন্সে আমি পাঠানোর জন্য রাজি হয়ে গেলাম। আমি বললাম আমি বললাম যে আমি ফ্লাইটে যাচ্ছি, কারণ আমাদের দুজনের একসাথে যাওয়ার কথা ছিল, তো ও বলেছিল যে যদি যাই কখনো দুজন একসাথে যাব, তো আমি ওকে তাই একা পাঠাতে পারবো না, আমিও যাব। তো আমি বলেছিলাম টিকিট করে দিতে, ওর মাসির সাথে, আরিয়ানের মাসির সাথে আমার কথা হয়েছিল। আমি বলেছিলাম যে আন্টি আপ টিকিট বানা দো, মে বি আ রही হুঁ। আমি এটাও বলেছিলাম যে হ্যাঁ আমাকে তোমরাও না হয় রেখে দাও না ওখানে, ওখানে রেখে দাও, আমি ওখানেই থাকি, তোমাদের ওখানেই থাকি। কিন্তু টিকিট কেউ করেনি। ওরা বলছে বডিটা রাখো, বডিটা রাখো, তারপর ওর রাখার পরে কিবা তুমি পাঠিয়ে দাও, আমরা তারপরে টাকা, মানে টাকা আগে আগে কেউ পাঠাচ্ছে না। ওর মামার মানে ভালোই, ওদের অবস্থা ভালো না, ওর মামার অবস্থা ভালো, মাসিদের অবস্থা ভালো, টাকা ওরা কেউ পাঠাচ্ছে না, শুধু বলছে বডি বডি পাঠাও, বডি পাঠাও। আর ওই যে বললাম না, এটা 30-40 হাজার ব্যাপার না, ওর থেকেও বেশি, ওর থেকেও বেশি। এই যে বলছো গোয়াতে গেছিল, ঘুরতে গেছিল, একটা ফ্লাইট টিকিট কত নাই, 7,000, আসা যাওয়া 7,000। আর ওখানে তো আমার দাদার বাড়ি ছিল, গোয়াতে তো দাদার বাড়ি ছিল, দাদার বাড়িতে ছিলাম।
তার আর একটা বডি পাঠাতে গেলে কমপক্ষে লাখের কাছাকাছি তো লাগে, লাখ লেগে যায়। আমি অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সে পাঠাবো সেই অ্যাম্বুলেন্সের সাথে আলিয়ার কথা পর্যন্ত বলিয়ে দিয়েছি। তারা কথা পর্যন্ত বলেছে যে এখান থেকে তিনজন না গেলে বডি এইভাবে যাবে না। আমার কি করার ছিল তখন ওখানে, আমার কি করার ছিল? মর্গের থেকে বলছে আমি বডি দিয়ে দিচ্ছি, যা করার করুন, আমাকে এরকম বলছে। না গো, এইভাবে মনের কষ্ট যায় না যে ভিডিও করব আমি মনের কষ্ট যাবে। এখানে কি জানো তো, এখানে যদি আমি ভিডিও করে মনের কষ্টটা বলতে যাই না, তাহলে এখানে অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। আমি ভেবেছিলাম মানে যে হয়তো আমি ভালো থাকবো, হয়তো ভিডিও করব, হয়তো ভালো থাকবো, যাই হোক, কিন্তু না গো, ভুল ভেবেছিলাম আমি। হ্যাঁ, রিয়া, রিয়া কি দুনিয়া বলছো বেকার ছেলের সাথে বাবা মা বিয়ে দিয়েছিল কেন, কিছু ব্যাপার ছিল নাকি? এবার আমি বলি, বেকার ছেলে আমরা কেউ জানতাম না, আমাদের পুরো মিথ্যা কথা বলে বাজারে একটা দোকান দেখিয়েছিল, হার্ডওয়ার্সের দোকান দেখিয়েছিল, মানে আমার আগের বিয়ের কথা বলছি, হার্ডওয়ার্সের দোকান দেখিয়েছিল, বলেছিল মানে ফার্নিচারের কাজ করতো, দেখাশোনা করে, ওর বাবার ডিজাইন কাটতো, দেখাশোনা করে, দোকান দেখিয়েছিল, দেখিয়ে বিয়েটা দিয়েছিল। কিন্তু আমি বিয়ের 3 মাস 4 মাস এরকম পরে জানতে পারি যে দোকানটা নিজস্ব না, ভাড়ায় নেওয়া, এবং দোকানটা বিয়ের ওই কমাস পরে দোকানটা ছেড়ে দেয়, দোকানটা ওরা ছেড়ে দেয়। দোকানে যা মালপত্র ছিল সব বাড়িতে নিয়ে আসে। তো বাড়িতে একটা ছেলে থাকতো, আমি বলেছিলাম যে দোকান থেকে মালপত্র নিয়ে আসছে কেন? তখন ওই ছেলেটা আমাকে বললো যে তুমি জানো না বৌদি, দোকান তো ছেড়ে দিল। দোকান ছেড়ে দিল মানে দোকান তো নিজস্ব ছিল। বলছে না, ওটা ভাড়ায় ছিল, মানে মিথ্যা কথা বলেছিল। আর অল্প বয়সে বিয়ে দিয়েছিল কেন? আমার তো গ্রামে বাড়ি, আমার হাইট শর্ট, গ্রামের লোকজন যেমন হয় আর কি। আর তখন বিয়ের কাজ প্রচুর আসতো, বলতো যে অল্প বয়স আছে বিয়ে দিয়ে দাও, মেয়ের একটু গায়ের রং চাপা, হাইট শর্ট, পরে বয়স হয়ে গেলে হয়তো দেখতে মানে বাজে হয়ে যাবে, কেউ পছন্দ করবে না, তো এখন দিয়ে দাও, ব্যাস। সত্যি যার যায় না সেই বোঝে, সেই বোঝে। আমি অনেক বড় বড় মানে ধাক্কা খেয়েছি, কিন্তু আমি এরকম ধাক্কা কোনোদিন খাইনি। আমি কখনো ভাবিনি যে আরিয়ান এইভাবে ছেড়ে চলে যাবে, কখনো ভাবিনি। সবসময় পাশে থেকেছে যে মানুষটা, সেই মানুষটা আজকে দেখো পাশে নেই বলে এতগুলো কথা আমার শুনতে হচ্ছে, তার ফ্যামিলি থেকেও আমাকে কথা শুনতে হচ্ছে, শুধুমাত্র পাশে নেই বলে। আমি একাই থাকি, সারাদিন ঘরের মধ্যে একা থাকি, এই যে দেখতে পাচ্ছ না, একাই থাকি আমি, আমি নিচে কখনো যাই না। মাঝে মাঝে ওই ডাকলে হয়তো আমি স্নানই করি না ঠিক মতো, ঠিক মতো স্নানই করি না।
নখটা ও বলেছে যে অনেকে বলছে যে শ্রাদ্ধে নখ কাটুনি, অ্যাকচুয়ালি কাজ তো আমার বাবা করেছে, আমার না এইসবে কোনো ছিল না, মানে জানি না তো, কাজ আমার বাবা করেছে, বাবাই সব কিছু করেছে। ওরা ভাবছে হয়তো আমি জ্যোতিষীর কাছে নিয়ে গিয়ে হয়তো ওর খারাপ করেছি, ওর বোন ভাবছে, কিন্তু জ্যোতিষীর কাছে গেলে কি কারোর খারাপ করে? কারোর কি খারাপ করে? তোমরাই বলো। তো ভালোর জন্যই তো গেছিলাম। ওকে 22,000 টাকা দিয়ে আংটিও দিলাম, ও বিশ্বাস করতো না, আরিয়ান বিশ্বাস করতো না যে ও দেখবে অনেক ভিডিওতে বলেছে যে মে রুম্পাকে খাতির পায় না, ও ইয়ে মুঝে পছন্দ নেই, একবার ফেলে দিল, সেটারও ভিডিও আছে যে রাগ করে ফেলে দিয়েছিল। রাগ করলেই আংটিটা খুলে নিত, আর আংটি খুলে নিলে না কাজ হয় না, কাজ হতে চায় না। তো আংটি আমাদের এখানে বাঁশবাগানের ওখানে ফেলে দিয়েছিল। আমি 1-2 ঘন্টা গিয়ে খুঁজে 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 একটা আংটি পেয়েছিলাম, আর একটা আংটি পাইনি। সারিকা সব নাটক। হ্যাঁ গো, আমি তো নাটকই করি, দেখছো না নাটকই করি আমি।